আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন রয়েছে, নিত্য নতুন কালার রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ডিজাইনগুলো দেখতে পারবেন, ফার্স্ট ক্লাস ডিজাইন। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। এটা চলে আসবে ব্লু কালারের মধ্যে। সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। রয়্যাল ব্লু কালারটা তো হচ্ছে অসাধারণ একটা কালার চলে আসবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ এ গ্রেডের মধ্যে রয়েছে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দোপাট্টা চলে আসবে। ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, কম্বিনেশনটা সুপার হিট। সাথে কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কি থাকবে, অ্যাশ কালারটাও সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে, ডিজাইনটা পারফেক্ট হবে। এটা চলে আসবে অ্যাশ কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা কিন্তু হচ্ছে মারাত্মক একটা কম্বিনেশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এটা কিন্তু হচ্ছে অসাধারণ একটা দোপাট্টা, কালারটা কম্বিনেশনটা কিন্তু হচ্ছে অসাধারণ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ, only for six hundred fifty টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। ডিজাইন কালার কম্বিনেশনও সম্পূর্ণরূপে ব্যতিক্রম। মিষ্টি কালারটা মিষ্টি আপুদের জন্য সুপার হিট। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার, মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ। তারপর হচ্ছে ফাইনালি প্যান্টের কাপড়টা প্রত্যেকটা এটা চলে আসবে ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন কালার কম্বিনেশনটাও পারফেক্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। আর তারপর হচ্ছে যারা ছয় পিসের উপর নিচ্ছেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইজে দিচ্ছি আমরা। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন দিয়েছি, ফার্স্ট ক্লাস একটা কালার দিয়েছি, ফার্স্ট ক্লাস একটা কম্বিনেশন দিয়েছি। আশা করি এটা হচ্ছে পার্পেল কালারটা, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা প্যান্টের কাপড়। আর সাথে যদি একটা দোপাট্টা দিই, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন। আপনারা আমার পছন্দের সব পছন্দের কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।